নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, মা আর সীমা মিললে পাতা টাতা ফুটতেছে আর কি, সন্ধ্যাবেলা মেলা পাতা পড়ছেন। আর এটি কিতা গাছের মা ডালটা গো, আমার তো মনে হইতেছে না। এই যে ডালটা যেটু হাও,
এটা এটা
এই যে ডালটা রঙি গাছ না, রঙিন গাছ।
হ
হ্যাঁ
এটা ইয়ো ইয়ো গাছ, কুডুরা কুডুরা গাছ।
কিতা? হ্যাঁ কুডুরা। এই যে দেখেন লতের মতো গাছ, পাতলা, এই যে কি সুন্দর দাঁড়িয়ে রয়েছে। আজকে বালা কুয়াশা, দুজনে আসলো কাম কাজ করলে কামও যেরকম তাড়াতাড়ি হয়, মারও তো একটু শরীরে লাড়াচাড়া দিলে শরীরটাও ভালো থাকে। রাইতে
একবার উঠছি, উঠতে আবার গিয়ে ঘুরতেছি।
ঘুম হয়েছে না ঠিক মতো?
মাথা না
রাত্রে ঘুম না হইলেই তো মাথাটা বেদনা হবো।
ইন্ডিয়া এই সাইডের মতো না, পিছে
বালিশের এরফের হয়েছে কোনো? ঘুমাইছে যে হলে আছে গরবরি, নাহলে আমরা এনে প্যারাসিটামল আছে একটা আপাতত খা, বেশি বেদনা হইলে। আজকে কালকে তো ঈদ না?
হ্যাঁ।
কালকে তো ঈদ, তো কালকে ঈদ হলে তো আজকে সানরাইতের বেচা কিনা, মাথা বেদনা করলে তো দোকানদারি করতে পারতে না ঠিক মতে। ওমা এক কাঁচা তো তুই এই যে আর লাগতো না তো,
খাঁচাটা লই পারলেন,
এক কাঁচা সীমা তো হয়েছে।
খাঁচাটা লইতে
একান্ন দল তো ওতে আনতাছি কাঁচা বলতেছে আর লাগতো না, আর যাওয়ান লাগতো না। ওই যে মা, ওই যে জাম গাছটা আছে না, জাম গাছটার ইন্দা দেখছি কাল বুঝছো, ও তো পাতা যে পড়ছে এটি বোধহয় কেউ দেখছে না।
হাতা ডালিয়া
না যাওয়া লাগতো না, হেন হেন জাগা পালা না, তাও খাঁচা লাগতো না, যাওয়া লাগতো না। মধ্যে এনো বাতাস টাতাস হয়েছে তো বুঝছো মা, পাতা লাতা এটা এটা আয়া পড়ছে, নষ্ট হয়েছে।
গাঞ্জা হবে
বট গাছের পাতা যে পড়ছে,
গাঞ্জা হবে
তা বুঝো না, এই হাত আসছে না নদীর ভাড়া তো কেউ তাই না সহজে, হেন খাইতে তো সুবিধা।
এদিকে ফাঁকি আইয়া লেদা
হ্যাঁ
ফাঁকি এই কোন বইয়া লেদা
হ্যাঁ, জানলা সিস্টেম ইয়ে আছে তো, কূপ আছে তো,
একটা লেদাইছে
এই কূপটা দিয়া তোমার ভিতরে ঢুকে এটা ভুল বললি আর সর ওই এইটা বড় পাখি তো আর ঢুকতারে না। মানে কত সুন্দর হয়েছে মা, হ্যাঁ পরিষ্কার হয়েছে। আবার আসলে প্রায় দশ বার দশ বারো দিনের মতো হইব। এর আগে সীমা সাফ করে তুই গেছিন বুঝছো মা, মানে দশ বারো দিন ধরে আওয়া হয় না তো, দশ বারো দিনের ভিতরে তো বাতাস টাতাস হয়েছে।
উড্ড করা গেল।
আবার দিয়ে লাও তো মা।
মা গো, এই কামটি করানো তো একটা পুণ্যের কাম,
হ্যাঁ,
এই কামটি কয়জনের ভাগ্য হয়।
আমারও তো এমনিতেই
হ্যাঁ তোমারও তো এনেইতে আমগো মা।
পরিষ্কার করে দিয়ে গেল।
হ্যাঁ পথঘাট পরিষ্কার করে তো যখন বালা মা।
ওই এনো আমার জায়গা
হ্যাঁ তোমার জায়গা এনো মা, আসল বাড়ি।
আসল বাড়ি।
একদিন তো সবারই যখন লাগবো মা, তুমি আমি সবাই তো এনেই যাই, একদিন সবারই এই পৃথিবীর মায়া ত্যাগ করে যাওয়ান লাগবো। যে যতটুকু বালা কর্ম করে এই অতটুকুর মধ্যে তো তেমন লাগবো মা। কেউ কি আর এই পর্যন্ত থাকতে পারছে মা? তোমার ছোট দুই ভাই গেল গা। হ্যাঁ
আমার কোন দিন যাব
হ্যাঁ কান্দো না মা, ভগবান যে দিন তুমি মতায় রে আমার সেরা বিয়া করাইবা, আমার সিডিরে বিয়া দিবা, পরে সে এর আগে মরণ নাই মা। হ্যাঁ হ্যাঁ
অত আয়ু হইতো না, অত আয়ু হইতো না, শরীর ছাইড়া দিছে জোড়ায় জোড়ায়।
মা গো, তোমার বান বালা আছে বুঝছো, ভগবান উপরে আছে।
ভাড়ার উপরে দিয়া বের বড় পাড়ার উপরে দিয়া।
হ্যাঁ ইন্দা তো, হ্যাঁ বয়স তো আর কম হয়েছে না মা।
ও অনবন্ধু দীনবন্ধু তার বড়
হ্যাঁ ইন্দা তো কৃষ্ণ মামার মা কালী বড়।
এই লাই একশো পাঁচ বছর হয়েছে।
মা মনে ভয় রাখিও না বুঝছো, ভয় রাখিও না, জন্ম একদিন হয়েছে, মৃত্যু একদিন হইবই
না বই নাই তো লাগবো। ওই
বুঝছো। তুমি আমি যত চেষ্টাই করি, হ্যাঁ দরটা বাড়ি দেও না মা, তুমি আমি যত চেষ্টাই করি আমরা কি আর মৃত্যু আটকায় রাখতে পারবো?
এটা একটু দরটা বাইরে না কি হয়ে এসছে, পানি ফুকাই এসছে।
এই বট গাছটা শুয়াই গেছে মা, বট গাছটা।
হুম ও
আয়ো যাই আস্তে আস্তে মারে লইয়া বাড়ির দিকে আস্তে আস্তে যাই গা। হিন্দা একটু কলা গাছটি দিকে যাবে না মা, ওই হিন্দা এরা বাঙ্গন গাছ হয়েছে।
ওই দেখো মা, কলা চুরি হইতাছে। কতদিন ধরে তোর খাই না গো মা।
ইয়ে কইস না আমারে এহা দেশি হইতেছে রে।
কত সুন্দর কলার তো। কি যে একটা রোদ উঠে মা, হওয়াই তো না, জল তো এমনি এমনি হয়ে যাবো গা। রোদটা কি চাইতে?
দিলে চাল টাল জোগাড় করি বর্তমান এইটার ইয়ে করবেন।
হ্যাঁ, চৈত পরব, চৈত পরব করবানে মা।
হ্যাঁ, পরে চৈতের পরে বৈশাখ আইলে এটা হয়েছে বাদি বড় দুইটা করবেন।
হ্যাঁ হ্যাঁ
কলা পাতা উতা ব্যাগটা নিয়ে আনবাম
হ্যাঁ।
আগের দিন তো রাখবাম।
দাদা ভাই দিদি ভাইরা, আমরা মন্দিরে কাজ কাম শেষ করছি। শেষ টেষ করে আমার এলো একটু আইটে টেহেন দেখতে আইলাম, মানে বাড়ির দিকে যাইতেছে আর কি। খেতের আইলে দিয়ে আস্তে আস্তে যাই গা। ধান খেতের আইলে দিয়ে আমরা আইটা গেলে শরীর টইল করে ভিজা জায়গা। দেখবেন মা শাড়ি ভিজে আছে গা, আমারও লুঙ্গি অর্ধেকটা ভিজে আছে গা। কিন্তু আমরা নদীর পাড়ে যাওয়ার রাস্তা তো এটাই, এছাড়া বড় রাস্তা দিয়ে গেলে মেলাটা দূরা ঘুরায় যাওয়ান লাগবো আর কি। ওই যে বড় রাস্তা হইলো হিন্দা আর কি, এদিক দিয়ে যাইলে শরীর টইল ভিজতো না, মেলাটা দূরা। তো যাই হোক দাদা ভাই দিদি ভাই বাড়ির দিকে যাই আস্তে আস্তে। সীমা বাসি কাম টাম শেষ করে বাড়ির তো মেহমান টেমান আছে, বাড়ির অন্যান্য কাজ কাম করতেছে। পরে মারে লই আইলাম যে মা লো একটু, মাও কইতাছে কয় আমিও যাম, কারণ ধর্মীয় কাজ তো মনে করুন যে যারা বুঝে যে কাজটা করাটা দরকার, রাস্তাঘাট পরিষ্কার করা দরকার রাহা, এটা তারা মন থেকেই করে আর কি। তো যাই হোক, মা গরু ঢুসি দিব দেখতে। খাইলে ট্রেন যাইতেছে, ট্রেনে তো কোনো লোক সংখ্যা খুব কম। আজকাল ট্রেনটা মেলা লম্বা হয়েছে। আজকে যদি সৌদি আরব ঈদ হয় তাহলে তো কালকে আমরা বাংলাদেশে ঈদ আর কি। দেখুন আজকালটা কত লম্বা ট্রেন, মেলা লম্বা। এ হেরে আমি তো একটা ভুল করে আছি, বগি গনলি তুইলে কটা বগি। আগে আমরা ছোটবেলা খালি পড়তাম, এটা খালি মনে আছে হালকা, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই, ছন ছনা ছন ছন।
বাস যাইতেছে গা সকালবেলা উঠতেই। আগে বাসের ভাড়া টাড়া খুব কম হইতো আর কি, বাস কম চলতো, মানে ঢাকার যাত্রী টাত্রী পাওয়ানে মানে মনে করেন যে বালা চলে, রিজার্ভ করে লই আয় গাড়ি। এটা বোধহয় অন্য লাইনের গাড়ি সম্ভবত। আমার ভাইয়ের গাছও দেখবেন কি সুন্দর তোর হয়েছে, লম্বা আছে গাছটা, মেলাটা লম্বা। আমার ভাইয়ের গাছও টমেটো হয়েছে, এটা অজিত লাল লাগাইছি না আর কি গাছটা। কি সুন্দর দেখবেন ওই যে ইয়ের মধ্যে, দাঁড়ের মধ্যে আর কি, দাঁড়ের ভিতরে দিয়ে হইতাছে সুপারি গাছটা, ইয়ে সফরি গাছটা আর কি। আরো কত কিছু মানে বাজার থেকে আমটা মানে মাঝে মাঝে আন্য আন্য বড়া ফালাইতে দেয়, আসালা কত গাছ উঠছে। আমরা এদিকে বেশিরভাগ মানুষই এমনি ফাতার উপরে নির্ভর আর কি, ফাতা টাতা দিয়ে রান্না বান্ধার বেশিরভাগ এখন তাকালে কাম টাম চালায় আর কি।
জিরা এটার সাথে বাজল আর আদা বাটা তো
জিরা এমনি কো না
একটু ভিজায় ধুয়ে দিলেই হইলো। সাবধান, চোখ ফিরতে আইব। ষাট টিয়া নিচে লাউডা, লাউডা সব মিষ্টি হইব, ঠিক না সীমা?
মিষ্টি হইব,
মিষ্টি
লাউডা কালারটাই একটা অন্যরকম দেখা যাইতেছে। যাই হোক, খাইয়ে দেখ, কাঁচা খাইয়ে দেখতেছো?
মিষ্টি কড়া মিষ্টি
হ্যাঁ
মিষ্টি আছে। আমি খাইতেই বুঝছি যে লাউ হাঁটাইল না,
মিষ্টি আছে। হ্যাঁ
হ্যাঁ,
এই লাউ মিষ্টি হয়।
আড়াইলে লাউ তো মিষ্টি হয়, মানে কাটতে গিয়ে একটু কষ্ট হয়।
হ্যাঁ ওটাই।
আপনারা শহরের মধ্যেও তো মানে কাডল ইয়া লাউটাও লাগায়, গাঙ্গের শহরের মধ্যে দিয়ারার মধ্যে কি ধরবা লাউয়ের বেগুনি করবা নাই তা?
হ্যাঁ লাগাই।
না, লাউ দিয়ে এই সময় দিয়ে।
হ্যাঁ, লাউ দিয়ে এই সমাজ দেখাইবা তো ভালোই হইব।
হ্যাঁ, কয়েকটাই সময় দিয়ে।
লতা দিয়ে কি তা দেখাইবা?
লতা তো আজকে কাটছি না, আজকে লতা
লতা অবশ্য লতা অবশ্য তোমার একটু বাসি করিয়া বাসি করিয়া খাওয়ান দাই বালা, তাহলে যেমন লাগে না আর কি, গলাত লাগে না।
বিদল দিয়ে ভালো। হ্যাঁ,
ওমা চা খাইতা না? না চা খাইতা না?
সবজি ডাল তা।
আরে না, এটা
ভক্তি দেখাইবা? আচ্ছা দেয়া লাগবে, আর মাথা বেদনা বেশি রাঙাদার মাথা বেদনা, সুপারি টুপারি তুই গিয়ে ঘুমায় আসছে।
হ্যাঁ
হ্যাঁ আমি দেখছি মাথা ব্যথা শরীর।
হ্যাঁ রাত কুয়াইছে
মাইমা নিয়ে নে।
মা, তিলক করিয়া পরে খাইব,
আমি তোমরা খাও। তিনজনে একখানো ফোন দিলে।
তিলকটা করে আয় মা। ঘুমটা কম হয়েছে নাকি রাত্রে আপনারা?
বিশুত নিয়ে
কালকে রাত্রে আমি ঘুমাইতে পারছি না,
কালকে রাত্রে আমিও ঘুমাইতেছি।
কে
আমার খালি ভয় ভয় করছে।
আমার
লাইট ধরাইলে না নিবেন না, আমার জানি ভয় ভয় করছে। আমি বাথরুম গেছি, আমি দৌড়া বাথরুম থেকে বাইরে পড়ছি।
কেরে বাথরুমে লাইট জ্বালাই না
বাথরুম লাইট সব তো বন্ধ না, আমার জানি
তে বাথরুমে লাইট জ্বালাই নি,
বাথরুমে লাইট জ্বালাই না।
ভয় ভয় করছে কেমন
আমি কালকে না সাপ স্বপ্ন দেখছি, আমি রাত করে ভোরবেলা কিন্তু চিৎকার মেরে উঠছি।
সাপ,
আমার মনে হয়
সাপ দেখলে ভালো তো।
এটা মনের বয়।
মনে কেন জানি দাঁড়ায় দিছে ঘরের মধ্যে।
হ্যাঁ
পরে দেখি উঠছি
আমরা করে ভালো হয়েছে, আদা হয়েছে।
চাটা ভালো হয়েছে
আমার ডর বেশি ভালো হয়েছে।
এনে তো খেয়ে
মা, এক এক ইয়ের থেকেই তো দিছে,
না না আমারটা মিষ্টি দিছে না রে, আমি চিনি মিষ্টি খাই না।
মিষ্টি গুঁড়োটা দিয়েছে না,
কালকে আমি কইছি, কালকে আমি আর সাড়া তোর সাড়া ই দিয়া চাপাতি দিয়া খালি নামে আছে আদা দিয়া কাপের মধ্যে তুই খালি হালকা একটু চিনি দিস,
এইটা লেগে কালারটাও সুন্দর
আজকে মিষ্টি কমে দিয়েছি সবজি।
আর কাপড়ে যাই গেছ
হয়েছে।
কিন্তু আমরা বৌদির খিচুড়ি কোন লাগাত আজকে হইব না?
উতলান উঠতেছে, ওই উঠতেছে। হুম, খেয়ে সাড়া খেয়ে।
দাও আমার একটা বিস্কুট দিলি এবার একটু চা দাও, দাও দাও।
এই সাড়া তুই দেবো।
আমার রবি মামা কমবালা ধরি আয় রে, এটা লাগে চিন্তায় আছি, এটা লাগে আমি যাই গা দোয়ানো। এখন বেড়া কইতাছে কয় নাইলে আমি জামাইটা বিদায় হতাম না দুই হাজার টাকা। আমি কইছি মামা আমার এই সমস্যা,
কালকে রাঙা ধরেন থেকে বারোশো টিয়া নিয়ে প্রাইভেটে।
প্রাইভেটের টাকা দিলাম না কালকা, পরে রাঙাদারে বেচে দিছি। এখন তো বুঝো না রোজা রমজানের ঈদের সময় না, এখন তো তোমার কাপড়ের দোহানো ঝামেলা বেশি, এরপরে মোনারি দোহানো ঝামেলা বেশি, এটির মধ্যে ঝামেলা বেশি।
হ্যাঁ,
তা আমরা ওষুধের দোকানে তো শিখা দিই ঈদের সময় কোনো বেচা কিনা নাই,
না
এই টুকটাক হইব ঈদের পরে।
এই যে ঈদের পরে ব্যস্ত ঈদের পরে সবারই লাগবে জ্বর, মাথা ব্যথা, গ্যাসের বড়ি পরে খাইবো দে, এটা এটা খাইবো, পরে আরো পেটে সমস্যা করবো।
হুম, টুকটাক, হে টুকটাক। মানে বেটা তো এমন ভাই কইতাছে, কয় বাবা আমি নাইলে জামাইটা বিদে হতাম না, আমার বাণিজ্য তাহে না। কারণ বাজারে যায় আর একখানতে হাওলাত করিয়া একজনটা হাওলাত দেওয়ান লাগবো। বেড়া তো আর বুঝতেছে না যে আমার কাছে নাই গিয়া, বেড়া তো কইতেই আছে যে তোমার দেও নি লাগবো। এখন গর্ব করি আলছে, এখন করবো কিতা।
জানে যে তুমি পারবা যে এলিগে তোমার কাছে গল্পটা করতে।
এখন আমি আর একখানো হাওলাত চাই রইছি যে আমারে দেওয়া হয় না, কি আর উপকার করতে গেলে তো লাগবেই।
গরম খাওয়া দেন
নিচে তুই দিন, নিচে তুই খাই।
গরম অতিরিক্ত।
কিছুটা ভালো হয়েছে। জানাই না
দাও এদিকে যাও, বাইশে গেল যাও, ডাঙ্গা দিয়ে ধরেন বাবা এনে ভিডিও চলতেছে।
হ্যাঁ হ্যাঁ ও খাইতে আইছে,
এই তোমার বাড়ি, তোমার বাড়ি গো।
এই যে বাড়িটা
হুম, বাবা না বো বো
হ্যাঁ ও খাইতে আইছে।
গরম লাগতেছে,
টুলের মধ্যে বহ।
লম্বা কিছুটা জাল দিয়ালছস।
হ্যাঁ জাল দিয়েছি, ও যে লবণ হইতেছে না তোমার, এটা হচ্ছে আসল কথা।
লবণ দিতাম না, না লবণ লাগতো না,
আজকে লবণ লাগলো না, আজকে লবণ হয়ে গেছে।
মামি
হ্যাঁ
লবণ হয়েছে না, লবণ ঠিকই আছে,
কুত্তা দেখবে খিচুড়ি খাইবো, তোমার সেরি লইয়া কুত্তা দেখিব।
একটু একটু জাল না হইলে ভালো লাগে।
ঈশা খিচুড়িটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
কি খাচ্ছ?
তুই কাজ না রে, তোর গরমের লাগে খাইতে পারস না, খা।
একটু একটু রাখা লাল
ইটু ইটু রে ফকির আধার কাছ আর খাস না দেখে তো এরকম চিকন। তুই লেদা খাইলে তো দেখলে যে শরীরটা মোটো হইল তোর বিডি, বুঝস কিছু?
ওখানে রুটি হয়েছে, চা রুটি হয়েছে না?
মুখ দিয়েছে না, মুখ মুখ দিয়ে চাটা খাইছে।
মুগও দিয়েছি খালি চাটা খাইছি। হাতটা।